নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। গতকাল মাঘীপূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে ছোট করে একটু পুজো করেছিলাম। আর পুজোতে কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে আমি পুজোর সমস্ত সামগ্রী যেমন ফুল, দূর্বা, বেলপাতা ইত্যাদি সব তুলে নিলাম। তারপর বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আজকে সৌমিতা ওরা কেউ যায়নি সাথে, তাই আমি একা একাই যাচ্ছি। আর যেতে যেতে ভাবলাম একটু ভিডিওটাও বানিয়ে নিই। একটা অটো কাকু রাস্তা দিয়ে টুকুস করে সামনে দিয়ে চলে গেল। তারপর আমি আবার সেই ফাঁকা রাস্তায় নাও, এবার আমি পৌঁছে গেছি বাজারে। এবার বাজার থেকে সোজা চলে গেলাম কাশিমের পানের দোকানে। আর এদিকে তো গিয়ে দেখি ফলের দোকানে সেই প্রচুর পরিমাণে ভিড়, সকলে পুজো করবে, ফল কিনতে ব্যস্ত। তারপর আমিও কিছু ফল কিনে নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে 5 রকমের মিষ্টি, তারপরে দই এবং কাকিদের বাড়ি পুজো হবে তার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম।
এদিকে মা লক্ষ্মীকে একটু স্নান করিয়ে নিলাম, তারপর নতুন একটা সুন্দর শাড়ি পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখো মা লক্ষ্মীকে।
এটা হলো পাশের বাড়ি কাকিমাদের লক্ষ্মী প্রতিমা। আমাকে বলেছিল মা লক্ষ্মীকে একটু সাজিয়ে দিতে, আর এই সাজানো গোছানো ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে। তাছাড়া উপোস থাকতেও বলেছিল ওর পুজোর সমস্ত কিছু গুছিয়ে দিতে, তাই কাকিমার সাথে সাথে আমি অঞ্জলি দিয়েছিলাম। তারপর পুজো শেষে হালকা করে তিনজন মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম। সারাদিন উপোস করার পর প্রসাদটাকে পুরো অমৃত মনে হচ্ছিল, খুবই সুন্দর।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहें।